ফুটন্ত গরম পানিতে আটার এই ডো দিয়ে তৈরি করে নিলাম ভীষণ মজার পুর ভরা বনরুটি, যা বিকেলের nasta সহ বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট। খুব অল্প সময়ে মজাদার তৈরি এই নাস্তাটি দীর্ঘক্ষণ পর্যন্ত থাকে একদম সুপার সফট। আর চাইলেই এই মজাদার নাস্তাটি তৈরি করে সংরক্ষণ করতে পারবেন দীর্ঘদিন পর্যন্ত। এজন্য বড় সাইজের একটা মিক্সিং বলে নিয়ে নিব মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ ময়দা, চাইলে আটাও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1 চা চামচ পরিমাণ লবণ, 1.5 চা চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ইস্ট। এবার শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে প্রথমেই মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিব 1.5 থেকে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আবারও তেল দেওয়ার পর ময়দার ময়ানের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এ পর্যায়ে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে মোটামুটি একটা ডো তৈরি করে নিব। একবারে অতিরিক্ত পানি দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে এরকম সুন্দর সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা হালকা একটু মসৃণ করে এর উপরে দিয়ে দিব সামান্য পরিমাণ তেল, যাতে করে উপরটা শুকিয়ে না যায়। এবার ডোটাকে ঢেকে রেস্টে রেখে দিব 25 থেকে 30 মিনিটের জন্য। অপরদিকে চুলে একটা প্যান বসিয়ে নিয়ে নিব এক টুকরা বোনলেস চিকেন। এর সাথে 2টা ছোট এলাচ, 2 টুকরা দারচিনি, 7-8টা গোলমরিচ, আরও দিয়ে দিব হাফ চা চামচের মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। প্রায়তে 1 থেকে 1.5 কাপের মতো পানি দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আর এই তো একদম পানি শুকিয়ে গেলে নামিয়ে ভালো করে হাত দিয়ে শ্রেডেড করে নিব। আপনারা চাইলে এর পরিবর্তে যে কোনো রান্না করা মাংস কয়েক টুকরা ব্যবহার করতে পারেন। এবার অপর একটা প্যানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। খানিকটা তেল দিয়ে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিব। আর এই তো এ পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ করে আদা রসুন বাটা। ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি যাতে পুড়ে না যায়, সেই সাথে আদা রসুনের কাঁচা গন্ধটাও যাতে চলে যায়। এবার ভেজে নেওয়া হয়ে গেলে সেই যে সেদ্ধ করে রেখেছিলাম চিকেনটা, সেই শ্রেডেড করা চিকেনটা আর একটু নেড়েচেড়ে নিয়ে এর সাথে অ্যাড করে দিব 2টা আলু, যেটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি আর হালকা হাত দিয়ে চাপ দিয়েছি। দিয়ে দিব স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া আর 1 প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা। চাইলে এর পরিবর্তে নুডলসের মশলাটাও দিতে পারেন। এবার সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে একটা পুর তৈরি করে নিব। আর দারুণ একটা ফ্লেভারের জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। আবারও নেড়েচেড়ে নিলেই তৈরি হয়ে যাবে পুর। এবার এটা নামিয়ে নিব। আর ফিরে এলাম ডোটা রেস্টে রাখার পর। দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু বেশ খানিকটা ফুলে গিয়েছে। এবার হাত দিয়ে প্রেস করে এর ইয়ারটা একটু বের করে ভালোভাবে মথে নিতে হবে। আর এরপর লেচি কেটে নেওয়ার পালা। আপনারা ঠিক যে সাইজের বান পছন্দ করেন খেতে সেই সাইজেই লেচি কেটে নেবেন। আমি এখানে 2 কাপ ময়দার ডো থেকে প্রায় 7টা লেচি কেটেছি। আপনারা চাইলে এর চেয়ে বড় করেও তৈরি করতে পারেন। আর দেখুন একটা লেচি দিয়ে আমি প্রথমে হাতে ভালোভাবে ঘুরিয়ে নিয়ে একটু বড় করে নিয়ে এর মাঝখানে আগে থেকেই তৈরি করে রাখা পুরটা দিয়ে দিব।
আর এই রুটিটা কোনো গোল করতে হবে না, শুধুমাত্র এর মাঝে পুর দিয়ে ভালোভাবে সিল করে দিলেই হবে। আর এই তো এভাবে মুড়িয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন বান। এবার একই প্রসেসে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এই তো একটা প্যানে আগে থেকে পানি ফুটিয়ে রেখেছিলাম। এবার এই ফুটন্ত পানিতে একে একে আটার ডোগুলো দিয়ে দেওয়ার পালা। এবার ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 15 মিনিটের জন্য ডোগুলোকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন এক একটা আটার ডো কিন্তু ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে প্যান থেকে তুলে নিব। আচ্ছা, আরেকটা কথা বলেছিলাম সংরক্ষণের কথা, সেটা করতে হবে পুর ভরে সিল করে নেয়ার পর। এবার চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো বাটার। আর বাটারটা গরম হয়ে আসলেই বানগুলোকে একটু ভেজে নিব। আর দুপাশে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন বানগুলোর চেহারাটা কি। আর এ সময় কি যে দারুণ একটা স্মেল আসে তা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখা হবে অনলাইনে আবারও নতুন কোনো recipe নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।